আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কামরুল ইসলাম মালয়েশিয়া বিয়ে বাড়ি থেকে আপনাদের সঙ্গে আছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও অবশ্য অনেক অনেক ভালো লাগবে আপনাদের কাছে, তার কারণ আজকে আমি মালয়েশিয়ায় একটি বিয়ে বাড়িতে দাওয়াতে এসেছি। বিয়ে বাড়িতে আসলে মালয়েশিয়া বিয়ে কি, কিভাবে বিয়ে হয় বা কীভাবে বিয়ে খাওয়া দাওয়ার আয়োজন চলছে টোটালি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন। আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা পেজ থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও। আপনারা দেখছেন আমার পিছনে খাবারের আয়োজন চলছে অবশ্য, আপনাদেরকে টোটাল দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি সবাই ভিডিওর সঙ্গে থাকবেন। চলুন সরাসরি দেখে আসি।
সম্মানিত বন্ধুরা, আজকে আমি আর আমার সঙ্গে আরও তিনজন, আমরা চার বন্ধু মিলে আরেক বন্ধুর মানে দাওয়াতে বিয়ে খেতে যাইতেছে অবশ্য। তবে ওই বন্ধুটার বস আছে, বসের মেয়ের বিয়ে। তো এই যে আমরা বিয়েতে চলে আসলাম। দেখুন আসলে খাওয়া দাওয়ার আয়োজন কেমন মালয়েশিয়া, হ্যাঁ কেমন আয়োজন বা কেমন ধরনের খাওয়া দাওয়ার সিস্টেম, মালয়েশিয়া বিয়ে কেমন, আপনারা দেখুন। Sini semua orang makan, saya uh, empat orang kawan sini mari makan. Uh, itu Malaysia uh, baru kawin, saya mari sini. ওকে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন যে এখানে আসলে বিয়ে বাড়িতে আমরা কিভাবে মালয়েশিয়া বিয়ে বাড়িতে কিভাবে আয়োজন করে বা কিভাবে খাওয়া দাওয়ার হয়। আমরা চার বন্ধু মিলে এসেছি। এক বন্ধু অবশ্য দাওয়াত দিয়েছে, সে বন্ধুর বস মালায়ু, বসের মেয়ের বিয়ে অবশ্য। এই যে আমার এই বন্ধু এখানে অবশ্যই কাজ করে, আর এই যে আমাদের বাংলা ভাই, আমরা অবশ্য এরকম চারজন সেখানে গিয়েছি। খাওয়া দাওয়া চলছে অবশ্য, অনেক সুন্দর আইটেম, অনেক মজা করলাম, অনেক ভিডিও করলাম, আসলে অনেক অনেক ভালো লাগলো। মালয়েশিয়া বিয়ে কেমন আসলে আমি নিজেও উপভোগ করলাম, দেখলাম, ভিডিও করলাম এবং আপনাদের সঙ্গেও শেয়ার করছি। এই যে আমার এই ফ্রেন্ড আর এটা ভাগিনা, এনারা খাওয়া দাওয়া করছে। ইনি সাই ফ্রেন্ড, Sini saya semua orang mari makan. Itu sini Malayu, oh, uh, Amoy kawin. ওকে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। যারা আমার চ্যানেল থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন যে আসলে মালয়েশিয়া বিয়ে বাড়িতে কেমন ধরনের আয়োজন হয়, কিভাবে খাওয়া দাওয়া হয়। মালয়েশিয়া কিন্তু বিয়ে বাড়িতে কাউকে কেউ কাউকে কেউ উঠিয়ে দেয় না খাবার, যার যার মতো নিয়ে খেতে হয় কিন্তু। হ্যাঁ, এটা অবশ্য সবাই জানেন। আর এখানে অবশ্য অনেক আইটেম করা হয়েছে। আর বিয়ে বাড়িতে অবশ্য মেয়ে পক্ষ বা ছেলে পক্ষ থেকে আসলে পাকশাক করে না। এই যে দেখছেন, ইনারা কিন্তু ইনারা কিন্তু সার্ভিস দিচ্ছেন। আসলে রেস্টুরেন্টে খাওয়া খাওয়া দাওয়ার আয়োজন। আসলে পাকশাক মেয়ে পক্ষ বা ছেলে পক্ষ পক্ষ থেকে কোনো পাকশাকের ব্যবস্থা নেই। আসলে এটা অবশ্য আমরা যেমন বাংলাদেশে পার্টি প্লেসে রেস্টুরেন্টে এরকম আয়োজন হয়, তো মালয়েশিয়া এই সিস্টেমই অবশ্য। এই যে খুব সুন্দর দেখুন, গ্রাম এলাকায় তো মালয়েশিয়া অনেক সুন্দর বিয়ে বাড়ি, আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। দেখুন মালয়েশিয়া আসলে অনেক সুন্দর গ্রামের বিয়ে। এই যে এখানে অবশ্য এই যে যে আমার ফ্রেন্ড ভাগিনা আসতেছে বিয়ে বাড়িতে, এখানে কিন্তু ও আসলে কেউ যদি উপহার দেয় বা টাকা দেয় ওইখানে দিতে হয়। ওকে বন্ধুরা, এই যে দেখুন যারা বিয়ে বাড়িতে দাওয়াতে এসেছে, এই যে বউয়ের সঙ্গে ছবি তুলছে, আমিও এখানে একটু ভিডিও বানাইলাম। হ্যাঁ, অনেক ভালো লাগলো। আসলে এটা কিন্তু এখানে বিয়ে হয়েছে, বিয়ের যে আমাদের দেশে হলুদ ইয়ে করে না, সেখানে এই যে এখানে আমি একটু বর আর বউয়ের সঙ্গে ছবি তুললাম আমার ফ্রেন্ড সহ। এখানে অবশ্য অনেক মজা করছি আমরা। <laughs> নতুন বর বউ, আসলে বাংলাদেশের নতুন বর বউ আর মালয়েশিয়া কিন্তু একরকম না, এখানে অন্যরকম সাজায় অবশ্য। এই যে দেখুন, এটা মালায়ু আমার ফ্রেন্ডের। এখানে আমি অবশ্য একটু ইয়ে করছিলাম নতুন বউয়ের সঙ্গে। এটাই অবশ্য ini Malayu kumpam, itu bos dia anak baru kawin. Ini laki kumpam baru kawan baru kawin. Saya sini mari. বন্ধুরা, মালয়েশিয়া আরেকটা নতুন জিনিস দেখলাম, এই যে হুজুররা কিন্তু এখানে গান বাজনা করতেছে। আসলে এটা ইসলামে জায়েজ আছে কিনা আমার জানা নাই যদিও। আসলে মালয়েশিয়া এই সিস্টেমই হয় বিয়ে বাড়িতে যে গান বাজনা। আপনারা দেখতে থাকুন আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ওকে।
Air mata terus mengalir, hatiku tetap rasa khawatir. Apakah